বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত চাঁদপুর একটি নদীমাতৃক জেলা। আজকে আমরা নিয়ে যাব আপনাদেরকে চাঁদপুর জেলার নিকটস্থ একটি নদীর মাছঘাটে। এই মাছঘাটটি চাঁদপুর শহরের তরপুরচণ্ডী ইউনিয়নে অবস্থিত। হরেক রকমের নদীর তাজা মাছ নিয়ে এই মাছঘাটটি জমজমাট হয়ে ওঠে। প্রতিদিন শহরের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খুচরা এবং পাইকারি বিক্রেতারা এখানে চলে আসেন জেলেদের নিকট থেকে সরাসরি কম দামে তাজা মাছ কেনার জন্য। আসলে এই মাছঘাটটিতে নদীর একেবারে তাজা মাছ পাওয়া যায় বিধায় এখানে বিভিন্ন রকমের ক্রেতা বিক্রেতাদের সমাগম ঘটে। দুপুর হতেই ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখরিত হয়ে ওঠে এই বাজারটি।
এইটা কোন এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার টাকা জোড়াটা, এই জোড়া এক হাজার, এক হাজার, এই জোড়া এক হাজার, জোড়া এক হাজার, আয় এক হাজার, এক হাজার, নাই এক হাজার, এক হাজার, এক হাজার টাকা লাগবো।
বাজারে ডাকের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। এখানে বিভিন্ন পাইকারি এবং খুচরা বিক্রেতারা সাথে সাথে যারা এখানে মাছ কেনার জন্য খাবারের মাছ অর্থাৎ কোনো ক্রেতা এবং খুচরা বিক্রেতারা ছাড়াও যদি কেউ কিনতে চান তাহলে এখানে চলে আসে। এই বাজারে যে মাছগুলো পাওয়া যায় তার মধ্যে ইলিশ, চিংড়ি, পোয়া, চেউয়া, বাইলা, বিভিন্ন রকম নদীর মাছ এখানে পাওয়া যায়। জেলেরা নিয়ে আসেন তাদের নৌকা থেকে মাছগুলো এখানে বিক্রি করার জন্য। তবে একটা বিষয় হচ্ছে, একজন জেলে দেখা যায় যে এখানে তিনি তার মাছগুলো ধাপে ধাপে নিয়ে আসেন। বিভিন্ন পাইকারি বিক্রেতারা এখান থেকে ডাকে মাছ কেনার পরে মাছগুলো ট্রেতে বিভিন্নভাবে সাজাতে শুরু করেন। এভাবেই জমজমাট হয়ে ওঠে এই আনন্দ বাজারটি।